চাবো কেন? আওয়ামী লীগকে কেবল নিশ্চিহ্ন, কি বলছে, নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করে দিবে।
নিষিদ্ধই না, নিশ্চিহ্ন করতে হবে।
কিভাবে নিশ্চিহ্ন করবেন উনি? কিভাবে নিশ্চিহ্ন করবেন? ফু দিয়া নাকি ধাক্কা দিয়া? আপনি 50% বাদ দেন, 50%, তাও তো ভাই 1 কোটি লোক থাকে। 1 কোটি লোকরে আপনি ফু দিয়ে উড়াই দিবেন? আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওনার ফুয়ের এত শক্তি। আওয়ামী লীগ পাট গাছ না যে আপনি টান দিয়ে উঠে ফেলেন, আওয়ামী লীগ বট গাছ। শেখ হাসিনা রাজনীতি বাংলাদেশে শেষ। বাংলাদেশে শেখ হাসিনা রাজনীতি করার আর কোনো চান্স আমি দেখি না। শেখ হাসিনা যদি আসলেই আওয়ামী লীগকে ভালোবাসতো, ওনার উচিত ছিল ওনার নিজের থেকে ঘোষণা দেওয়া, তোমরা নতুন নেতৃত্ব গড়ে তোলো। এক লোক ডায়লগ দিত না ওবায়দুল কাদের নামের, এতগুলি নেতা কর্মীকে অরক্ষিত অবস্থায় রেখে পালিয়ে গেছে, আইভির মধ্যে পালায় যায় নাই।
হুম। হুম।
আগে হতো চেতনার নামে গুম হতো, এখনো চেতনার নামে হচ্ছে। বলবেন যে না আমরা বিপ্লব করেছি, বিপ্লব আইন মেনে হয় না, বিপ্লব সংবিধান মেনে হয় না। হ্যাঁ বলেন, আমার কোনো আপত্তি নাই, বিপ্লব সংবিধান মেনে হয় না, ঠিক আছে। তো বিপ্লবের পরে তো হয়, আপনি তো বিপ্লবের পরেও সংবিধান মানেন না। যে ডক্টর ইউনূস সরকার বাংলাদেশের আগামী নির্বাচন অনুষ্ঠানের যে দায়িত্ব পালনের নৈতিক অধিকার হারিয়েছেন।
আপনি কি বিকল্প দেখেন? মানে ডক্টর ইউনূস সরকারের বিকল্প কি আবার নির্বাচনের আগে?
নির্বাচনের সময়, নির্বাচনের 3 মাস আগে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে। উনি যদি বলেন প্রথম ইনিংস, তাহলে আমরা কি ধরবো যে দ্বিতীয় ইনিংস আরো 6 মাসে শেষ হয়ে যাবে? তৃতীয় ইনিংসটা হয় না। এই সরকারের আমলে 6 ছিল না একটাও। সাধারণ মানুষ মানে মহা খুশি হয়েছে সরকারের উপর, একটাও পারবেন না, সিম্পলি পারবেন না। দু একটা 4 ছিল।
সমস্ত রাজনৈতিক দল ঐক্যমত্য হবে, সেটার উপরে জুলাই চার্টার হবে, জুলাই চার্টারের উপর নির্ভর করবে নির্বাচন কবে হবে।
নির্বাচনটা এই বছর হবে আমার ধারণা। গয়েশ্বর চন্দ্র রায় উনি একটা বক্তৃতায় বলেছেন যে তারা কি একটা প্রস্তাব, সংস্কার প্রস্তাব করছে, এক একটা 200 পৃষ্ঠা 300 পৃষ্ঠা, এগুলি বসে বসে কে পড়বে?
মানে অতীতের অভিজ্ঞতা যেটা বলে যে এই ধরনের অনেক ভালো ভালো সুপারিশ আসছে, সংস্কার প্রস্তাবনা আসছে, সেগুলো তারা বলেছে কিন্তু মানেনি। প্রতি বছর মানে নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো নিজেরা আবার ইশতেহার দেয়, প্রতিশ্রুতি দেয়, সেগুলোও তারা মানে না। তো তারা তো না মানার ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের অভিজ্ঞতা তাই বলছে। এত সময় ক্ষেপণ করে, অর্থ খরচ করে, এত পড়াশোনা, 1500 পৃষ্ঠার পড়াশোনা করে তারপর কি হবে, ফলাফলটা কি হবে?
ফলাফল এই যে প্রবাদ আছে না একটা, যে লাউ সেই কদু, তাই হবে। এতদিন যে লাউ দেখেছেন আগামীতেও সেই কদুই দেখবেন। আগে যে বিএনপির নেতৃত্ব দেখেছেন এই নেতৃত্বই আছে, আগে যা করেছে এখনো তাই করবে। আমি তো এই দলটাকে নিয়ে খুব আশাবাদী ছিলাম যে ছাত্ররা আন্দোলন করেছে, তারা একটা দল করবে। আমি আশাবাদী ছিলাম আমি, কিন্তু এই দলটার মেরুদণ্ড, এই দলটার নৈতিক মেরুদণ্ড এই সরকার ভেঙে দিয়েছে একদম। আপনি মাঠ প্রশাসনের যে কোনো জায়গায় যান, ডিসি, ইউএনও জিজ্ঞেস করে দেখেন, থানা ওসি জিজ্ঞাসা করে দেখেন, সব জায়গায় এই স্টুডেন্টরা যে কিন্তু হাত গলাচ্ছে।
কে কি দিল, কে পানি দিল, কে লাঠি দিল, জিআই পাইপ দিল, এই নিয়ে নানান রকম কৃতিত্ব দাবি করা হচ্ছে।
সবগুলি মিলে সবচেয়ে বড় সংগঠন যেটা ছাত্রদল, তাদেরকে আলাদা করার চেষ্টা করছে। তারা ভাবছে আগে ওদেরকে সরাই, বড়টাকে সরাই। ছাত্র রাজনীতি চলবে না, এটা বলতেছে কারা? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। যখন তারা বলতেছে তখন আবার মধুর ক্যান্টিনে বসে 2 দিন আগে তাদের নতুন ছাত্র সংগঠন গঠনের ঘোষণা দিচ্ছে। তো এটা কি মিললো ভাই? ওই যে কৃষ্ণ করলে লীলা আর আমি করলে লুচ্চামি না? গলির কুকুর কিন্তু নিজের গলিতে বাঘ, আবার অন্য গলিতে গেলে সে কিন্তু তখন বিলাই হয়ে যায়। তো এখন এখানেও একই জিনিসটা, যে এখন যখন গভর্নমেন্টের সাপোর্ট পায় তখন সবাই বাঘ হয়ে যায়। আপনি যদি আমাকে বলেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড কে ছিল, মানে এককভাবে যদি আপনি সবচেয়ে বেশি ক্রেডিট দিতে চান, যে আমি একজন ব্যক্তিকে সবচেয়ে বেশি ক্রেডিট দিব এই পট পরিবর্তনের জন্য, তাহলে আমি সেই ক্রেডিটটা দিব শেখ হাসিনাকে। মূল ঘটনা হলো যে জনগণের ক্ষোভ ছিল। একজন প্রাইম মিনিস্টার বলতেছেন বিদ্যুৎ নিয়ে আলোচনা হচ্ছে, উনি বলতেছেন তাহলে বিদ্যুৎ বন্ধ করে দেয়, তখন বুঝবা কেমন লাগে। এখন প্রাইম মিনিস্টার বিদ্যুৎ বন্ধ করে দিবেন কোন এখতিয়ারে? এটা কি ওনার বাবার বিদ্যুৎ নাকি? ওনার টাকায় আসছে, আমার টাকায় আপনি করছেন, তার মধ্যে আবার চুরি করছেন।
বাংলাদেশ নিয়ে কাজ করছেন। মোদি কি কাজ করছেন বাংলাদেশ নিয়ে? যে বাংলাদেশের নির্বাচনের কি হবে না হবে সেটা নাকি ভারতের উপর নির্ভর করে। ভারত ক্ষমতায় বসিয়ে দিচ্ছে বা ভারতের কাছে গ্যাস বিক্রি করে দেওয়া হচ্ছে। বিএনপি অভিযোগ করেছে আওয়ামী লীগকে বসিয়েছে ভারত, আওয়ামী লীগ অভিযোগ করেছে।
আসিফ মাহমুদ বলেছে যারা অন্যায় করেনি, কোনো অপরাধ করেনি, তারা নির্বাচন করতে পারবে, মাপছে। আমি অন্যায় করিনি, আমি মাপ চাবো কেন? আওয়ামী লীগকে কেবল নিশ্চিহ্ন কি বলছে, নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করে দিবে।
নিষিদ্ধই না, নিশ্চিহ্ন করতে হবে।
কিভাবে নিশ্চিহ্ন করবেন উনি? কিভাবে নিশ্চিহ্ন করবেন? ফু দিয়া নাকি ধাক্কা দিয়া? আপনি 50% বাদ দেন, 50%, তাও তো ভাই 1 কোটি লোক থাকে। 1 কোটি লোককে আপনি ফু দিয়ে উড়াই দিবেন? আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওনার ফুয়ের এত শক্তি, আওয়ামী লীগ পাট গাছ না যে আপনি টান দিয়ে উঠে ফেলেন, আওয়ামী লীগ বট গাছ। শেখ হাসিনা রাজনীতি বাংলাদেশে শেষ।
বাংলাদেশে শেখ হাসিনা রাজনীতি করার আর কোনো চান্স আমি দেখি না। শেখ হাসিনা যদি আসলেই আওয়ামী লীগকে ভালোবাসতো, ওনার উচিত ছিল ওনার নিজের থেকে ঘোষণা দেওয়া, তোমরা নতুন নেতৃত্ব গড়ে তোলো। এক লোক ডায়লগ দিত না ওবায়দুল কাদের নামের, এতগুলি নেতা কর্মীকে অরক্ষিত অবস্থায় রেখে পালিয়ে গেছে, আইভির মধ্যে পালায় যায় নাই।
হুম। হুম।
আগে হতো চেতনার নামে গুম হতো, এখনো চেতনার নামে হচ্ছে। বলবেন না আমরা বিপ্লব করেছি, বিপ্লব আইন মেনে হয় না, বিপ্লব সংবিধান মেনে হয় না। হ্যাঁ বলেন, আমার কোনো আপত্তি নাই, বিপ্লব সংবিধান মেনে হয় না, ঠিক আছে। তো বিপ্লবের পরে তো হয়, আপনি তো বিপ্লবের পরেও সংবিধান মানেন না। যে ডক্টর ইউনূস সরকার বাংলাদেশের আগামী নির্বাচন অনুষ্ঠানের যে দায়িত্ব পালনের নৈতিক অধিকার হারিয়েছেন।
আপনি কি বিকল্প দেখেন? মানে ডক্টর ইউনূস সরকারের বিকল্প কি আবার নির্বাচনের আগে?
নির্বাচনের সময়, নির্বাচনের 3 মাস আগে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে।